কলা গাছ কলা গাছ দিয়ে যে হেঁটে যে ওই যে পতাকাটা দেখা যাচ্ছে, যিনি আনতে পারবেন পতাকাটা তিনি হবেন আজকে আমাদের বিজয়ী। এখন খেলায় অংশগ্রহণ করছেন সুজন মিয়া।
খেলা যাইতে পারো।
হ্যাঁ, এই যে দর্শক দেখতে পাচ্ছেন সুজন মিয়া যাওয়ার চেষ্টা করছে, যদি উনি যেতে পারেন তিনি হবেন আজকের বিজয়ী। ওনার জন্য একটা করতালি দেন। দেখা যাক কে যেতে পারে, কে হতে পারে আজকের বিজয়ী। পড়ে গেল সুজন, পড়ে গেল, হেরে গেল। যাই হোক, এবার সুজন মিয়া পুরস্কার নিতে পারে নাই, সুজন পুরস্কার নিতে পারে নাই, তার জন্য রয়েছে আমাদের পরিবেশ বান্ধব একটি গাছ। সুজন মিয়াকে দেওয়া হবে একটি কাঁঠাল গাছ, পরিবেশ বান্ধব কাঁঠাল গাছ। ক্যামেরা, হ্যাঁ, এই যে গাছ তুলে দিচ্ছেন সুজন মিয়াকে আমাদের কালাম মেম্বার সাহেব। রেডি। যাই হোক, দেখা যাক যিনি আজকে যেতে পারবেন, যিনি এই পতাকা ছুঁইতে পারবেন তিনি হবেন আমাদের বিজয়ী। যাই হোক, দেখা যাক আতাবুর যাওয়ার জন্য চেষ্টা করছে, সকলে লক্ষ্য করেন যেন আতাবুর যেতে পারে। খুব সুন্দর খেলা হচ্ছে, খুব সুন্দর খেলা হচ্ছে। আতাবুর যাওয়ার জন্য চেষ্টা করছে, যদি আতাবুর যেতে পারেন তিনি হবেন আজকের আমাদের বিজয়ী। ঠিক আছে, দেখা যাক আতাবুর যাওয়ার জন্য চেষ্টা করতেছে। ঠিক আছে, এদিকে এসো, এদিকে এসো। আতাবুর যেতে পারে নাই, প্রায় চলে গিয়েছিল কিন্তু যেতে পারে নাই। তাই আতাবুরের জন্য রয়েছে আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনামূলক পরিবেশ বান্ধব একটি কাঁঠাল গাছ। যাই হোক, ধন্যবাদ। একটি করতালি হবে, একটা করতালি। আর এই বিল্লাল হোসেন যেন যেতে পারে, সকলে তার জন্য দোয়া করবেন। এই যে দেখা যাক, দেখা যাক বিল্লালের জন্য এটি করতালি হবে, হবে। যাই হোক, দেখা যাক, যাওয়ার চেষ্টা করছে বিল্লাল হোসেন, চেষ্টা করছে, চেষ্টা করছে। হ্যাঁ, মনে হয় উনি চলে যাবে, বোঝা যাচ্ছে চলে যাবে, যাবে। যাক যাক, দেখা যাক, দেখা যাক কে হতে পারে আজকের বিজয়ী। আমরা দেখতে পাচ্ছি বিল্লাল যাওয়ার জন্য চেষ্টা করছে। যাক, ঠিক আছে, হ্যাঁ চলছে। বিল্লাল, বিল্লাল, হ্যাঁ বিল্লাল, হ্যাঁ হলো না, পড়ে গেল, যেতে পারে নাই। তাই বিল্লালের জন্য রয়ে গেল আমাদের সান্ত্বনামূলক পুরস্কার, পরিবেশ বান্ধব একটি গাছ। যাই হোক, এই যে আমাদের কালাম মেম্বার সাহেব গাছ তুলে দিচ্ছেন, তার জন্য এটি করতালি হবে।
যাই হোক, দেখা যাক রাসেল মিয়া কি যেতে পারে কিনা। যদি যেতে পারেন তিনি হবেন আজকের আমাদের বিজয়ী। তাই রাসেলের জন্য একটি করতালি দেন। চলো দেখা যাক কে যেতে পারে আজকের এই খেলায়। যাই হোক, রাসেল পড়তে পারে, রাসেল এদিকে এসো। রাসেল যেতে পারে নাই, তাই রাসেলের জন্য রয়েছে আমাদের আমাদের পক্ষ থেকে সান্ত্বনামূলক পুরস্কার, পরিবেশ বান্ধব একটি গাছ। করতালি হবে। যাই হোক, আনারুল হকের জন্য সকলে দোয়া করবেন যে না আনারুল হক যেতে পারে। আর যিনি ওই যে কলা গাছের খেলায় অংশগ্রহণ করেছেন, যদি এই পতাকাটা আনতে পারে তিনি হবেন আজকের আমাদের বিজয়ী। চলো দেখা যাক আজকে এই খেলায় কে অংশগ্রহণ করতে পারে। সকলে চলো, চলছে খেলা, দেখ দেখা যাক দেখা যাক কে যেতে পারে আজকে। হলো না, পড়ে গেল পড়ে গেল। তাই আমাদের পক্ষ থেকে রয়েছে আনারুলের জন্য একটি কাঁঠাল গাছ, পরিবেশ বান্ধব কাঁঠাল গাছ। ঠিক আছে, এখন খেলা অংশগ্রহণ করবেন বিল্লাল হোসেন। বিল্লাল।